দুর্দান্ত সেঞ্চুরি করে ছাড়লেন মাঠ, ছিলেন অপরাজিত। দলের স্কোরটাকে একশত তিরাশি রানের একটা চ্যালেঞ্জিং স্কোরে দাঁড় করিয়েছেন বিরাট কোহলি। তারপরেও কেন ব্যাটিং থেকে ড্রেসিং রুমে ফেরার পথে মাথায় হাত বিরাট কোহলির? ভিডিওতে দেখা যাচ্ছিল বেশ হতাশায় আছেন ভারতীয় এই ব্যাটার। সেঞ্চুরির পরেও কেন সতীর্থদের সঙ্গে বিষণ্ণ দেখা গেছে বিরাট কোহলিকে, সেটা নিয়েই প্রশ্ন সবার। চলমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আজ রাজস্থান রয়্যালসের বিপক্ষে মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। এই ম্যাচে রাজস্থান রয়্যালসের বিপক্ষে নিজের আইপিএল ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নিয়েছেন বিরাট কোহলি। এবারের আইপিএলে প্রথম তিন ম্যাচে দুই অর্ধশত রানের দেখা পাওয়া বিরাট কোহলি আজ পেয়েছেন তিন অঙ্কের ম্যাজিক্যাল ফিগারের দেখা। আইপিএলে নিজের ক্যারিয়ারের অষ্টম সেঞ্চুরি ও টি টোয়েন্টিতে নবম বিরাট কোহলির সেঞ্চুরি সাজানো ছিল একশো ছাপ্পান্ন স্ট্রাইক রেটে। বিরাট কোহলির বাহাত্তর বলে অপরাজিত একশো তেরো রানের ইনিংসটি চার ছক্কা বারো চারের মারে সাজানো ছিল। তবে হতাশার জায়গা অন্য কিছুতে। টি টোয়েন্টির এই যুগে এমন ফ্র্যাঞ্চাইজি লিগে দুইশোর বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং না করলে দলের জন্য সেটা সেঞ্চুরি হলেও বেশ কার্যকর হয় না। আর বিরাট কোহলির স্ট্রাইক রেট ছিল একশো ছাপ্পান্ন। একশো তেরো রানের ইনিংস খেলতে প্রায় ইনিংসের অর্ধেকেরও বেশি বল খেলেছেন বিরাট কোহলি, যেটা দলের স্কোরটাকে দুইশো পার করতে দেয়নি। তাই বিরাট কোহলির এই ইনিংসকে অনেকেই সেলফিশ ইনিংস বলছে।